একজন কুমারী মেয়ে একটি ঘরে গিয়ে করাঘাত করলেন। একজন ২০ বছরের যুবক বেরিয়ে আসলো। অতঃপর মেয়েটি বলল, আমি মাদ্রাসায় যাচ্ছিলাম, পথিমধ্যে আমার সঙ্গীদের হারিয়ে পথ ভুলে এখানে এসেছি। আমাকে পথ দেখিয়ে দিলে অনেক কৃতার্থ হব। যুবকটি বলল, আপনার গন্তব্য তো এখান থেকে অনেক দূর, আপনি একেবারে পরিত্যক্ত এলাকায় চলে এসেছেন। আজকে এই সময় বাড়ি পৌঁছানো আপনার পক্ষে সম্ভব নয়। আপনি বরং আমার এখানে রাত্রি যাপন করুন, আগামীকাল আমি আপনাকে বাড়ি পৌঁছে দেব। মেয়েটি অনেকক্ষণ ভাবল, যুবকের কথায় সত্যি যুক্তি আছে। এখন সন্ধ্যা নেমে এসেছে। উপায়ন্ত না পেয়ে মেয়েটি রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিল। ঘরে যুবক একা। যুবকটি মেয়েটিকে বলল, আপনি আমার বিছানায় ঘুমান, আমি অপর প্রান্তে মাটিতে ঘুমাবো। চাদর দিয়ে বিছানা থেকে ঘরের বাকি অংশ পর্দা করলেন। মেয়েটি অত্যন্ত ভীত হয়ে পুরো শরীর আবৃত করে বিছানায় শুয়ে পড়লেন। শুধু চোখ দুটি খোলা ছিল এবং তা দিয়ে যুবকের গতিবিধি পর্যবেক্ষণে রাখলেন। দেখলেন যুবকটি মোমবাতি জ্বালিয়ে একটি বই পড়ছেন। হঠাৎ বইটি বন্ধ করে দিলেন এবং নিজের একটি হাতের আঙুল মোমবাতির আগুনে প্রায় ৫ মিনিট ধরে রাখলেন। এভাবে তার সব আঙ্গুলগুলোই পোড়াচ্ছিলেন। এটা দেখে মেয়েটি আরো ভীত হয়ে পড়লেন। কোনো জিনের কবলে পড়ল কি না এই ভয়ে তার কান্না চলে আসলো, কিন্তু যুবকের ভয়ে জোরেও কাঁদতে পারছেন না। এভাবে উভয়েরই বিনিদ্রার রজনী কাটল। অতঃপর সকালে যুবকটি মেয়েটিকে বাড়িতে পৌঁছে দিল অত্যন্ত সম্মানের সহিত। মেয়েটি বাড়িতে গিয়ে তার বাবার কাছে রাতের এই অদ্ভুত ঘটনা বৃত্তান্ত খুলে বলল, কিন্তু তার বাবা ঘটনাটি বিশ্বাস করতে পারছিল না। ফলে তিনি পথিক বেশে যুবকের বাড়িতে এসে রাস্তা ভুলে যাওয়ার কথা বলে সাহায্য চাইলেন, ঠিক তার মেয়ের মতন। অতঃপর তিনি দেখলেন সত্যি যুবকটির হাতের আঙ্গুলগুলো বাঁধা ছিল। তিনি এই আঙ্গুলগুলো পুড়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। জবাবে যুবক বললেন এক অদ্ভুত কথা, গত রাতে আমার বাড়িতে এক সুন্দরী মেয়ে আশ্রয় নিয়েছিল। ফলে পাপের পরিণাম জাহান্নামের শাস্তির বিষয়টি অন্তরে স্মরণ রাখতে আগুনে আমার হাত পুড়িয়েছি। আল্লাহর কসম, শয়তানের কুমন্ত্রণাটি আগুনে হাত পোড়ানোর চেয়েও শক্তিশালী ছিল। আল্লাহ শেষ পর্যন্ত আমাকে সাহায্য করেছেন। ঘটনা শুনে মেয়ের বাবা তার বাড়িতে যুবককে আমন্ত্রণ জানালেন। যুবকের সততায় মুগ্ধ হয়ে তার ওই সুন্দরী মেয়েকে যুবকের সাথে বিবাহ দিলেন। ফলে আল্লাহর ভয়ে এক রাত্রের উপভোগ বিসর্জন দেওয়ায় আল্লাহ তাআলা বিনিময়ে তার পুরো জীবনের উপভোগ করার সুযোগ করে দিলেন। এই ঘটনাটি সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে এখনো পর্যন্ত আরববাসীদের মুখে মুখে প্রচলিত। সত্যি আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো কিছু পরিত্যাগ করলে আল্লাহ তাআলা তার বিনিময়ে তার চেয়ে উৎকৃষ্ট জিনিস দান করেন। তার উৎকৃষ্ট উদাহরণ আরব্য এই সত্য লোককথাটি। একমাত্র আল্লাহ পাকের ভয় মানুষকে সঠিক পথে চলতে বাধ্য করে। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে চলার তৌফিক দান করুন। ইসলামিক ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করুন, এতে করে যেমন অন্য বন্ধুরা জানতে পারবে, তেমনি সওয়াবও পাওয়া যাবে। আমিন।